নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আগামী দিনে অর্থাৎ মকর সংক্রান্তির দিন শুক্র এবং শনির সংযোগ এবং তার ফলেই লাভবান হবেন এই চার রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভ হবে। রাশি সাপেক্ষে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। এই চার রাশি হচ্ছে, প্রথম যে রাশিটি হচ্ছে এই রাশি বৃষ রাশি। বৃষ রাশি কী শুভ ফল পাবেন? শনি এবং শুক্র সংযোগে বৃষ রাশির জাতক যারা রয়েছেন তারা সুফল পাবেন আর্থিক উন্নতিতে, সুফল পাবেন পদোন্নতিতে, সুফল পাবেন বিলাসিতা বৃদ্ধি। অর্থাৎ আপনি যদি মনে করেন কোথাও ঘুরতে যাবেন, বিলাসবহুল কিছু কিনবেন অথবা বিলাসবহুল যেটা আমাদের খরচার সাথে থাকে আর কি, সেই সব যদি আপনি কাজ করতে চান এই সময় কিন্তু সেই সুযোগ আসবে বা আপনি করতে পারবেন এই সময়টা। এবং সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, জীবনে নানা ইতিবাচক পরিবর্তন আসবে, আপনার কাজের প্রশংসা হবে। অর্থাৎ আপনি যদি কোনো কাজ করেন সেই কাজের প্রশংসা আপনি কিন্তু পাবেন। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বিশেষ করে এই সংক্রান্তি যোগে এই সময়টি কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এরপরের যে রাশি রয়েছে তুলা রাশি। তুলা রাশি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র এবং এই শুক্র এবং শনি সংযোগ খুব ভালো, দারুণ রেজাল্ট দেয়। শুক্র এবং শনি যদি এক জায়গায় থাকে বা ভালো জায়গায় থাকে তাহলে কিন্তু খুব দারুণ রেজাল্ট দিয়ে থাকে। তাই এই শুক্র এবং শনি সংযোগে তুলা রাশির যারা জাতক রয়েছেন, বিশেষ করে যারা অবিবাহিত, তাদের জন্য কিন্তু বিয়ে হওয়ার কিন্তু একটা যোগাযোগ বা সুযোগ থাকছে এই সময়টা, এই যোগে, এই যে সংক্রান্তি যোগে এই সময়টা কিন্তু আপনাদের জন্য থাকছে। বিশেষ করে বিয়ের কিছু পাকা কথা, এই জায়গাটা আপনাদের জন্য শুভ। এছাড়া কি আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম করেছেন সেই কর্মের জন্য ভালো রেজাল্ট পাবেন, ভালো সুফল পাবেন। হ্যাঁ, পরিশ্রম করলে আপনার জন্য ফলপ্রসূ এবং আপনার ব্যক্তিত্ব অন্যদের ওপর প্রভাব বিস্তার করবে। এরপরের যে রাশিটি রয়েছে সে রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি শনিদেবের নিজস্ব রাশি। এই মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনি এবং শুক্রের এই সংযোগে মকর রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন এটা কর্মজীবন এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু সফলতা পাবেন। যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেখান থেকে ভালো রেজাল্ট এবং যারা কর্মজীবনে রয়েছেন তারাও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে মকর রাশির, চেষ্টা করুন। যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। সম্পদ বৃদ্ধি পাবে। যারা সম্পদ কিনতে চাইছেন, বাড়ানোর ইচ্ছা রয়েছে তারা বাড়াতে পারবেন।
পৈতৃক সম্পত্তির কারণে লাভবান হবেন। ফ্যামিলির থেকে পাওয়া কিছু সম্পত্তির কারণে লাভবান হবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনাও কিন্তু রয়েছে এই সময় মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছে। এরপরের যে রাশিটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব এবং শুক্র শনির এই যোগে, সংক্রান্তিতে এই যোগে এই জাতকদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। আপনার বুদ্ধি এবং বিচক্ষণতা স্বীকৃতি পাবে কর্মের জায়গায় এবং বিদ্যাক্ষেত্রে। আপনার প্রেম জীবন মধ্যম, শুভ বলা যেতে পারে এবং রাজনৈতিক সামাজিক কাজের সঙ্গে জড়িত যেসব ব্যক্তিরা রয়েছেন, কুম্ভ রাশির জাতক যারা রয়েছেন, তারা কিন্তু উচ্চ পদ পাবেন, উচ্চ পদ লাভ হবে। বিশেষ করে আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি গ্রহ বা শনিদেব স্ট্রং থাকেন, উচ্চস্থ থাকেন অথবা কোনো শুভ স্থানে থাকেন, তাহলে কিন্তু আপনার এই জায়গাটা আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ রাজনীতির ক্ষেত্রে আপনাদের জন্য সফলতা বয়ে আনবে। রাজনীতির ভালো পথ আমরা প্রত্যেকেই আশা করে থাকি। যদি বিশেষ করে শনিদেব কারোর জন্মকুণ্ডলিতে খুব ভালো থাকেন, স্ট্রং থাকেন, তাহলে রাজনীতির ময়দান আপনি আসতে পারেন, সেখান থেকে সুফল পেতে পারেন। এছাড়া এগুলো ছিল রাশি সাপেক্ষে। এই ফলগুলি আপনারা অবশ্যই পাবেন, আপনারা অপেক্ষা করুন। এই শনি এবং শুক্র সংযোগে এই রেজাল্ট আপনাদের জন্য বয়ে আনবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। যারা যারা নতুন অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।